নমস্কার বন্ধুরা, Astro Katha চ্যানেলের পক্ষ থেকে আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা। আপনারা ফলো করতে থাকুন আমার ইউটিউব চ্যানেল Astro Katha এবং ফেসবুক পেজ, তো বিনা বালা ফেসবুক পেজ। তো সেই হিসাবে আপনাদেরকে আমি এই জানকারিটা দিচ্ছি যে আপনারা আমার সঙ্গে আছেন, তার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, এটা হলো চামেলি তেল, এটা হলো চামেলি তেল, নিশ্চয়ই হিন্দিতে লেখা আপনারা পড়তে পারছেন। চামেলি তেলের বোতল, এটা ছোট টিউব, পঁচিশ টাকা নিয়েছে। তো বন্ধুরা, এই চামেলি তেল আপনারা কিন্তু বাড়িতে রাখবেন এবং শনিবার বা মঙ্গলবার, শনি মঙ্গলবারে হনুমানজিকে এই চামেলি তেলের প্রদীপ দিয়ে প্রদীপ ধরাবেন, মানে সলতে দেবেন এবং প্রদীপ ধরিয়ে আপনারা হনুমানজির সামনে প্রার্থনা করবেন নিজের মনের, এবং হনুমান চালিসা পাঠ করবেন। হনুমানজির কিন্তু এই চামেলি তেল ভীষণ পছন্দের, হনুমান ঠাকুর এই চামেলি তেল ভীষণ পছন্দ করেন। তো আপনারা যখন এই চামেলি তেলের প্রদীপ ধরিয়ে হনুমান ঠাকুরের সামনে, অর্থাৎ হনুমানজির সামনে আপনারা মানে হনুমান চালিসা পাঠ করবেন, দুটো সুগন্ধি ধূপ ধরাবেন এবং হনুমান ঠাকুর কিন্তু জবা ফুল পছন্দ করেন, হনুমান ঠাকুর কিন্তু জবা ফুলও পছন্দ করেন। আপনি জবা ফুলও হনুমান ঠাকুরকে দেবেন, কালী ঠাকুরও যেমন জবা ফুল পছন্দ করে, হনুমানজিও জবা ফুল পছন্দ করে। তো হলুদ মানে জবা ফুল লাল আপনারা হনুমানজিকে দেবেন এবং চন্দন দেবেন। আপনারা এই চামেলি তেলের প্রদীপ ধরাবেন, সুগন্ধি ধূপ ধরাবেন, ধরিয়ে হনুমান চালিসা পাঠ করবেন সাতবার অথবা নবার, একেবারে শুরু থেকে সংকটমোচন পর্যন্ত। মোটেই যদি না পারেন তাহলে তিনবার কিন্তু অবশ্যই পড়বেন, পড়ে আপনাদের মনোবাঞ্ছা বলবেন, প্রতিদিন পড়বেন, তাহলে কিন্তু আপনাদের বাড়ির নেগেটিভিটি কেটে যাবে, আপনাদের বাড়িতে আয় উন্নতি হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ভূত প্রেতের প্রভাব থাকলে সেটা কেটে যাবে। তবে একটা কথা বলবো বন্ধুরা, হনুমান চালিসা কিন্তু একটু জোরে জোরে পড়বেন, কারণ হনুমান চালিসার যে শব্দগুলো পড়তে হয় সেই শব্দের উচ্চারণে আপনার বাড়ির নেগেটিভিটি দূর হয় এবং ভূত প্রেত দূরে চলে যায়। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন, এই টিপস করতে থাকুন। আপনাদের জন্যই আমি এই টিপস নিয়ে আসি। আপনারা ভালো থাকলেই আমি মানে খুশি হব, কারণ আপনাদের জন্যই আমার এই প্রয়াস। তো Astro Katha চ্যানেলের সঙ্গে থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন।